নমস্কার, ক্যালকলিং টিভি আর ইন্দো বাংলা টাইমস বিজনেসের সমস্ত দর্শক বন্ধুদের একযোগে স্বাগত। চলছে নির্বাচন পরিস্থিতি আর তার ভাগ্য নির্ধারিত হবে কিন্তু 4 জুন। এরই মধ্যে সমস্ত নির্বাচনী, সমস্ত রাজনৈতিক দল থেকে ঘোষণা করা হচ্ছে যে সব মানুষ যেন ভোট দিতে যান, অ্যাটলিস্ট নিজের ভোটটা নিজে দিন। তো আমরা যদি অ্যানালিসিস করি, এই যে ভোট দিতে না যাওয়ার পেছনে মানুষের কি কি সাইকোলজি কাজ করে, চলুন আজকে সেখানে অ্যানালিসিস করা যাক। প্রথম একটা সাইকোলজি এভাবে কাজ করে যে বহু মানুষই এই যে একটা দিন ছুটি পেয়েছেন ভোট দিতে যাওয়ার জন্য, সেটাকে একটা নিছকই ছুটি বলে মনে করেন। তার ফলে তারা সারাদিন বাড়িতে থাকবেন, তারা সারাদিন নানান রকম এন্টারটেনমেন্টের মধ্যে দিয়ে যাবেন। প্রচণ্ড গরম, ভোট দিতে, ভোটের লাইনে দাঁড়িয়ে ভোট দিতে যাওয়া একটা খুবই কষ্টকর পরিস্থিতি, সেটাকে এড়ানোর জন্য তারা নানান রকম ছুটির প্ল্যান করবেন, খাওয়া দাওয়ার প্ল্যান করবেন, কিভাবে আরামে দিনটাকে কাটানো যায় তার কিন্তু প্ল্যান করবেন। এটা একটা সাইকোলজিক্যাল দিক মানুষের, যেটা ভোট দিতে না যাওয়ার পেছনে কাজ করে। আরও একটা সাইকোলজিক্যাল দিক কাজ করে, সেটা হচ্ছে বহু মানুষই মনে করেন যে যে যায় ক্ষমতায় সেই হয় রাবণ। মানে নির্বাচনে যে দলই আসুক না কেন সেই দলই কিন্তু অনাচার, দুরাচার এগুলো করে থাকবে। তার ফলে বহু মানুষের ক্ষেত্রেই ভোট দিতে যাওয়ার প্রতি একটা অনীহা কাজ করে থাকে। তো আপনারা এভাবেও দেখতে পারেন যে যদি চেষ্টাটুকু না করা হয়, যদি পরিবর্তনের চেষ্টাটুকু না করা হয়, তাহলে কিন্তু কোনোদিনও পরিবর্তন আসবে না। ইনফ্যাক্ট আপনারা জানেন না, আমরা জানি না যে ভবিষ্যতে কি হতে চলেছে, তার ফলে আমরা শুধু চেষ্টাটুকুই করতে পারি। সেই জায়গা থেকেও কিন্তু আপনারা এই বিষয়টাকে দেখতে পারেন, সেই দিক থেকে ভেবেও আপনারা কিন্তু ভোট দিতে যেতে পারেন। একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার যে আপনারা ভোট দিতে যাবেন কিনা, তবে এভাবে ভেবে দেখেও আপনারা ভোট দিতে যেতে পারেন। দেখতে থাকুন ক্যালকলিং টিভি আর ইন্দো বাংলা টাইমস বিজনেস।